মুক্তো খুব ডিমান্ডেবল জিনিস, মাত্র 2 টাকা রতি, সব দাম মেনশন করা আছে।
কি 2 টাকার হতি?
বার্মা মুক্তো লোকে পদে পদে ঠকে যাচ্ছে মুক্তো কিনে।
দেখো
নীলা পোকরাজ দুটোই আছে, স্টার্টিং কোয়ালিটি আছে 50 টাকা স্টার্টিং। ক্যাটসাই 100 টাকা রতি আই আছে, 20% ডিসকাউন্ট করে 80 হবে। হ্যাঁ, কলাক্ষেত্র ক্যাটসাই, ঠিক আছে। চিলোনিস ক্যাটসাই, সব সাইজ, সব শেপ, সব ওয়েট কিন্তু অ্যাভেলেবেল আমাদের।
হুম
স্টার্টিং কোয়ালিটি 180 টাকা, একদম ডিপ টপ কোয়ালিটি, অক্সি ব্লাড এবং সেফ গার্ড খুব সুন্দর।
পুরো অক্সি ব্লাড কিন্তু একদম।
এখানে যে পান্নাটা দেখা যাচ্ছে মাত্র 50 টাকা, একদম অরিজিন কলম্বিয়ান, সবাই দেখাতে পারবে না এর কোয়ালিটির কিন্তু পিস এখানে আছে।
হুম আংটির জন্য কিন্তু পারফেক্ট এটা একদম। রিংয়ের জন্য দেখুন কত সুন্দর। ওয়াও। হুম
এই যে নাম্বারটা, এই ডায়মন্ডটার গায়ে কিন্তু এই নাম্বারটা মেনশন করা আছে। তো এখানে দেখো তো সেই নাম্বারটা পাওয়া যাচ্ছে কিনা দাদা, একটু জুম করে দেখাও।
আচ্ছা দেখো 7513128537, হ্যাঁ সেম নাম্বার লেখা আছে।
হ্যাঁ, সেম নাম্বার আছে।
হিরেটা কোথায়?
হিরেটাই তো, হিরেটা এখানে রাখা আছে, হ্যাঁ হ্যাঁ, ম্যাচিংয়ের মধ্যে রাখা আছে।
ও আচ্ছা এখানে রয়েছে। আচ্ছা
ডায়মন্ডটা রিপোর্টের সঙ্গে ম্যাচিং আছে কিনা, ডায়মন্ডের উপর রত্ন, ঠিক আছে, যার কোন মাত্র 250 টাকা।
আচ্ছা
আপনি কোনো রকমভাবেই বুঝতে পারবেন না ট্রিটমেন্ট করা আছে। এই ট্রিটমেন্ট করা রত্ন আপনি কিনবেন, কেনার পরে আপনি পরবেন আঙুলে, কাজ হচ্ছে না, জ্যোতিষীর দোষ, জ্যোতিষী বিচার ভুল করেছে, কিন্তু বিচার ভুল করেনি, রত্ন ভুল দিয়েছে রত্নের দোকান থেকে।
হুম রাইট।
20% ডিসকাউন্ট পাবেন এবং কোনো পাথরের দাম দর বেশি হলে রিটার্নও করতে পারবেন। কোনো রত্ন নেবেন যদি মনে হয় দাম দরে ঠকে গেছেন, রিটার্ন করে দেবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন পেয়ে যাবেন। রিপোর্ট কার্ড শুদ্ধ IGI report card সহ আপনারা পেয়ে যাবেন।